বাবা ছেলের ধর্ষণে বুদ্ধি প্রতিবন্ধী পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। মানিকগঞ্জের সিংগাইরে বাবা ভুট্টা খেতে ও ছেলে দোকানের স্টোর রুমে নিয়ে বুদ্ধি প্রতিবন্ধীকে ধর্ষণের অভিযোগে মামলা হয়েছে। এ ব্যাপারে বুধবার ভিকটিমের মা বাদী হয়ে থানায় পৃথক দুটি মামলা দায়ের করেন। মামলায় উল্লেখিত আসামিদ্বয় হচ্ছে উপজেলার জমিরতা ইউনিয়নের বিয়ান্নডাঙ্গি গ্রামের তারা মিয়া আটান্ন বছর ও তার ছেলে আলামিন পঁয়ত্রিশ বছর। মামলার এজাহারে প্রকাশ, ভিকটিমের মা নোয়াখালী জেলার বাসিন্দা। সে তার আটাশ বছরের বুদ্ধি প্রতিবন্ধী মেয়েকে নিয়ে আসামিদের বাড়ির পাশে ভাড়া বাসায় থাকেন। ভাড়া বাসার পাশে আসামিদের মুদি দোকান থাকায় তারা বিভিন্ন সময় ওই দোকানে হতে জিনিসপত্র ক্রয় করে থাকেন। এ সুযোগে তারা মিয়া গত আটাশ অক্টোবর সকাল ছয়টার দিকে ভিকটিমকে দোকানে জিনিসপত্র দেওয়ার কথা বলে ফুসলিয়ে দোকানের পাশের ভুট্টা খেতে নিয়ে ধর্ষণ করে। অপরদিকে পঁচিশ অক্টোবর সন্ধ্যায় ভিকটিম ও দোকানে কয়েল ও বিস্কুট ক্রয় করতে গেলে অধিক পরিমাণ বিস্কুটের লোভ দেখিয়ে দোকানের শেডের রুমে নিয়ে ধর্ষণ করে। এর কয়েক মাস পর ভিকটিম তার পেটে ব্যথা অনুভব করলে বিষয়টি তার পরিবারকে জানায়। পরে তারা স্থানীয় একটি প্রাইভেট ক্লিনিকে প্রেগন্যান্সি টেস্ট করলে অন্তঃসত্ত্বার বিষয়টি নিশ্চিত হন। পরে ভিকটিমের মা বাদী হয়ে থানায় পৃথক দুইটি মামলা দায়ের করেন। এ ব্যাপারে অভিযুক্ত বাবা তারা মিয়া ও তার ছেলে আলামিনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তাদের বাড়িতে পাওয়া যায়নি। মামলা তদন্ত কর্মকর্তা এসআই হারুন আর রশিদ বলেন, আসামিদের গ্রেপ্তারের জোর চেষ্টা চলছে। এ ব্যাপারে সিংগাইর থানার O C J O M Taufiq Azam বলেন, ভিকটিমকে বাইশ ধারায় জবানবন্দি রেকর্ডের জন্য আদালতে প্রেরণ করা হয়েছে। সন্তান ভূমিষ্ঠের পর ডিএনএ টেস্টের মাধ্যমে পিতৃ পরিচয় নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন।